মালয়েশিয়ান ভাষা শিক্ষার ৩৯তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা মালয় ভাষার O এবং R অক্ষর দিয়ে ৩৫টি শব্দের অর্থ এবং উচ্চারণ শিখব। মালয় শব্দ অতা, যার বাংলা অর্থ জ্ঞান বা মগজ। মালয় শব্দ অরাং, যার বাংলা অর্থ লোক বা মানুষ। মালয় শব্দ অরাং বাইক, যার বাংলা অর্থ ভালো লোক। মালয় শব্দ অরাং তুয়া, যার বাংলা অর্থ বৃদ্ধ লোক। মালয় শব্দ অরাং গেমো, যার বাংলা অর্থ মোটা মানুষ। মালয় শব্দ রাতুস, যার বাংলা অর্থ শতক বা শত। মালয় শব্দ রিবু, যার বাংলা অর্থ হাজার। মালয় শব্দ রুগী, যার বাংলা অর্থ লস বা ক্ষতি। মালয় শব্দ রিসাও, যার বাংলা অর্থ দুশ্চিন্তা বা চিন্তা করা। মালয় শব্দ রাসা, যার বাংলা অর্থ অনুভব করা। মালয় শব্দ রাসা সেডি, যার বাংলা অর্থ দুঃখ অনুভব করা। মালয় শব্দ রাসা সাকিট, যার বাংলা অর্থ ব্যথা অনুভব করা। মালয় শব্দ রেন্ডা, যার বাংলা অর্থ নিচু। মালয় শব্দ রোঘল, যার বাংলা অর্থ ধর্ষণ। মালয় শব্দ রুসা, যার বাংলা অর্থ হরিণ। মালয় শব্দ রিঙ্গান, যার বাংলা অর্থ হালকা। মালয় শব্দ রতি, যার বাংলা অর্থ রুটি। মালয় শব্দ রোসা, যার বাংলা অর্থ নষ্ট। মালয় শব্দ রুমা, যার বাংলা অর্থ বাড়ি। মালয় শব্দ রতান, যার বাংলা অর্থ বেত। মালয় শব্দ রোকো, যার বাংলা অর্থ সিগারেট। মালয় শব্দ রিন্ডু, যার বাংলা অর্থ স্মরণ করা। মালয় শব্দ রাপাত, যার বাংলা অর্থ ঘনিষ্ঠ। মালয় শব্দ রামপাস, যার বাংলা অর্থ ছিনিয়ে নেওয়া। মালয় শব্দ রামবুট, যার বাংলা অর্থ চুল। মালয় শব্দ রাজিন, যার বাংলা অর্থ কর্মঠ। মালয় শব্দ রুমপুট, যার বাংলা অর্থ ঘাস। মালয় শব্দ রাসুন, যার বাংলা অর্থ বিষ। মালয় শব্দ রাসুন রুমপুট, যার বাংলা অর্থ ঘাসের বিষ। মালয় শব্দ রান্তাই, যার বাংলা অর্থ চেন। মালয় শব্দ রায়া, যার বাংলা অর্থ ঈদ। মালয় শব্দ রামায়রাং, যার বাংলা অর্থ অনেক লোক।
মালাই শব্দ রিঙ্গিত, যার বাংলা অর্থ টাকা, এবং মালাই শব্দ ওরাং বোডো, যার বাংলা অর্থ বোকা লোক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।